হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের সবাইকে দা নেক্সটের আরও একটা নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি বাগমোড় সর্বজনীন দুর্গাপুজো উৎসবের এখানে, যেখানে এবছর হতে চলেছে হ্যারি পটারের জাদুনগরী। তবে হ্যাঁ, আজকে কিন্তু প্যান্ডেল শ্যুট করতে আসেনি, কারণ প্যান্ডেলের এখনও বহু অংশের কাজ বাকি রয়েছে। তো আজকে এসেছি, তারা আমাদের ডেকেছে, আমাদের সাথে একটা মিট আপ রেখেছে তারা, যেখানে আমরা সমস্ত ইউটিউবাররা এসেছি এবং এই প্যান্ডেলটা থিম আজকে আমাদের সামনে তুলে ধরতে চলেছে যে কি থাকতে চলেছে। তো চলো সেই বিষয়ে আজকে দেখাবো এবং তারা আমাদের সম্বর্ধনা দিয়েছেন, সেখানে কি কি হয়েছে। তো চলো এবার তোমরা দেখতে থাকো। তো আমি দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই যে সম্বর্ধনাটা দিচ্ছে সেটা আমাদের কাছে যেরকম একটা পাওয়ার, তেমন তারা যে লক্ষ্য নিয়ে আমাদের এখানে ডেকেছে আমরা যেন সেই লক্ষ্যে তাদের পৌঁছতে পারি, যেন আমরা এই বাগমোড় সর্বজনীন দুর্গাপুজো এই সাত বছরে করেছে সেটাকে যেন আমরা পুরো একটা ভালো জায়গায় এবার প্রচার করে দিতে পারি, যেই আশা নিয়ে তারা ডেকেছে যেন সেটা আমরা সবাই সফল করে দিতে পারি। এইটুখানি আমার।
এখন শহর, এখন মধ্যমগ্রাম শহরের মধ্যে এবং আজকে খুব ভালো লাগছে। এবং কবিতার একটা কথা খুব ভালো লেগেছে যে আজ থেকে দু বছর আগে আমি যেটা সব জায়গায় বলি যে ইউটিউবার মানে কি, কেউ পাত্তা দিত না, কোথাও কোথাও লেখা থাকতো মণ্ডপে ইউটিউবার are not allowed. আর এখন পাল্টে গেছে সব কিছু, মানে উল্টে গেলে পাল্টে গেলে ব্যাপার আছে না। এখন আমাদেরকে যারা বড় বড় পুজো করে তারা জিজ্ঞেস করে যে দাদা আপনাদের ডেটটা কবে, তবে আমরা খুঁটি পুজোটা করবো। এটাই তো রেভলিউশন, এটাই তো গ্রিন রেভলিউশন আমাদের জন্য। আমাদের ডেট ঠিক আর একটা কথা বলছি, আমি সমস্ত ইউটিউবার যারা ভাই আছে, যারা হ্যাঁ বোনের মতোই তোমরা, বোন হয়ে না কেউ, হ্যাঁ যারা আছো তাদেরকে একটাই কথা বলবো, অনেক নতুন নতুন ইউটিউবার তোমরা আসছো, একটা গন্ডগোল তোমাদের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে ঠিক পুজোর আগে তোমাদেরকে দেখা যায়, তারপরে অসুরের বিসর্জন তোমাদের চ্যানেলও বিসর্জন হয়ে যায়। তো এইগুলো করো না। যদি তোমরা মনে করো সত্যি সত্যি তোমরা ইউটিউব নিয়ে কাজ করবে, তোমরা সিরিয়াস কাজটা করো এবং ঠিকঠাক ইনফরমেশন দাও। ইউটিউবটা কিন্তু চ্যানেল শুধু নয়, এটা আমাদের কাছে অনেক বড় আবেগ। তোমরা পড়াশুনোটা করে ইউটিউব চ্যানেলটাতে আসো, কারণ ওই সকালবেলা দাঁত মাজতে মাজতে এই তো আমাদের কাঁচরাপাড়া দুর্গা ঠাকুর, এই ত্রিবর্ণ ক্লাব দেখিয়ে দিলাম, এটা কিন্তু ঠিক নয়, এটা ইউটিউবারের কাজ নয়। ইউটিউবারের ঠিকঠাক পড়াশোনা করা উচিত, কার ছেলে কোনটা ত্রিবর্ণর কত বছর বয়স, কেন ত্রিবর্ণ, এইগুলো জানতে হবে, একটা ইতিহাস জানতে হবে। করো না, ভালো করে তোমরা কাজটা করো, ব্যাস এটাই বলবো আর কি।